পাক হুমকির সামনে মাথা নত নয়, বন্ধু দেশের মাটি থেকে এই মন্তব্য দুর্ভাগ্যের। এবার আসিম মুনিরকে বিরাট জবাব দিয়ে দিল ভারত। এমনকি ভারতের বার্তা পৌঁছে গেল আমেরিকাতেও। পাকিস্তানকে নিয়ে আমেরিকার এত মাতামাতি কেন? বন্ধু দেশের মাটি থেকেই এলো ভারতের হুমকি। এদিকে আমেরিকাকেও সতর্ক করলো নয়াদিল্লি। পাক হুমকি বরদাস্ত নয়, সেনা অভিযান সিঁদুরের পর ফের তপ্ত সীমান্ত রাজনীতি। 10টা ক্ষেপণাস্ত্র ছুড়ব, পাকিস্তানকে ভারতীয় জবাব, একেবারেই মাথা নত নয়। সিন্ধু জলচুক্তিতে ফের উত্তেজনা তুঙ্গে, ভারতের হুঁশিয়ারিতে কাঁপছে ইসলামাবাদ। পাকিস্তানকে চরম বার্তা নয়াদিল্লির। তাহলে কি আবার ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে? দেখুন, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সাম্প্রতিক মন্তব্য নিয়ে নয়াদিল্লি কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। সোমবার বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে একটি আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করা হয়, যা সমাজ মাধ্যমে শেয়ার করেছেন মুখপাত্র রণধীর জয়সওয়াল। তাতে স্পষ্ট বলা হয়েছে, পাকিস্তানের পরমাণু হুমকির সামনে ভারত কোনোভাবেই মাথা নত করবে না। একই সঙ্গে বন্ধুত্বপূর্ণ তৃতীয় দেশটির মাটি থেকে এ ধরনের হুমকি দেওয়া দুর্ভাগ্যজনক বলেও মন্তব্য করা হয়েছে। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে জানানো হয়েছে, আমেরিকা থেকে পাকিস্তানের সেনাপ্রধানের করা কিছু মন্তব্য ভারতের নজরে এসেছে। পাকিস্তান দীর্ঘদিন ধরেই পরমাণু অস্ত্র নিয়ে হট্টগোল করে আসছে, যা তাদের রাজনৈতিক কৌশলের প্রধান অঙ্গ। এই ধরনের মন্তব্য দায়িত্ব জ্ঞানহীন এবং আন্তর্জাতিক মহল তা নিয়ে নিজস্ব অবস্থান নেবে বলে আশা করা হচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, পাকিস্তানের হাতে পরমাণু অস্ত্রের নিয়ন্ত্রণ নিয়ে যে সন্দেহ আন্তর্জাতিক স্তরে আগেই ছিল, আসিম মুনিরের মন্তব্য তা আরও জোরদার করেছে। এমন এক দেশের সামরিক বাহিনী সন্ত্রাসবাদী গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়ে কাজ করে, যা বৈশ্বিক নিরাপত্তার জন্য বিপজ্জনক। ভারত স্পষ্ট করে দিয়েছে, পরমাণু হুমকি দিয়ে ভয় দেখানো যাবে না। জাতীয় নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে। অতীতে যেমন এই নীতি অনুসরণ করা হয়েছে, ভবিষ্যতেও তা বজায় থাকবে। এ ঘটনা ঘটেছে পাকিস্তানে ভারতের সেনা অভিযান অপারেশন সিঁদুর এবং তার পরবর্তী দুই দেশের সংঘাতের প্রেক্ষাপটে। বিগত 2 মাসে এটি ছিল আমেরিকার পাক সেনাপ্রধানের দ্বিতীয় সফর। আমেরিকার ফ্লোরিডার টাম্পায় শিল্পপতি আদনান আসাদ আয়োজিত নৈশভোজে যোগ দিয়ে আসিম মুনির বলেন, পাকিস্তান একটি পরমাণু শক্তিধর দেশ। যদি তারা ধ্বংসের পথে এগোয় তবে অর্ধেক বিশ্বকেও সঙ্গে নিয়ে ধ্বংস হবে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, আমেরিকার মাটিতে দাঁড়িয়ে তৃতীয় কোনো দেশের বিরুদ্ধে এ ধরনের সরাসরি পরমাণু হুমকি নজিরবিহীন। এছাড়া সিন্ধু জলবন্টন চুক্তি নিয়েও কড়া মন্তব্য করেন মুনির। গত 22 এপ্রিল কাশ্মীরের পাহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার পর পাকিস্তানকে দায়ী করে ভারত সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে। এই চুক্তি নির্ধারণ করে কিভাবে সিন্ধু ও তার 5 উপনদীর জল ভারত এবং পাকিস্তানের মধ্যে ভাগ হবে। সিন্ধু, বিতস্তা এবং চন্দ্রভাগা নদী পাকিস্তানের ওপর দিয়ে প্রবাহিত হয়। ভারত চুক্তি ভঙ্গ করলে পাকিস্তানে জলের সংকট দেখা দিতে পারে। এ প্রসঙ্গে মুনির বলেন, ভারত যদি বাঁধ তৈরি করে তবে তা ধ্বংস করতে পাকিস্তান 10টি ক্ষেপণাস্ত্র ছুটতে প্রস্তুত। তার দাবি, সিন্ধু নদ ভারতের পৈতৃক সম্পত্তি নয় এবং পাকিস্তানের ক্ষেপণাস্ত্র মজুতের অভাব নেই। এই মন্তব্য দুই দেশের মধ্যে জলবন্টন ইস্যুতে নতুন উত্তেজনা তৈরি করেছে। সম্প্রতি খনিজ তেল নিয়ে আমেরিকা ও পাকিস্তানের মধ্যে চুক্তি হয়েছে। এর ফলে রাশিয়া থেকে তেল আমদানির কারণে ভারতের ওপর 50% শুল্ক আরোপের প্রেক্ষাপটে পাকিস্তানের সঙ্গে মার্কিন ঘনিষ্ঠতা বেড়েছে। ট্রাম্প প্রশাসন পাকিস্তানের ওপর 19% শুল্ক আরোপ করেছে, যা ভারতের তুলনায় অনেক কম। এই পরিস্থিতি নিয়ে নয়াদিল্লি ও ওয়াশিংটনের সম্পর্কের জটিলতা আরও স্পষ্ট হয়ে উঠেছে। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে পাকিস্তান এবং আমেরিকা দুই দেশকেই উদ্দেশ্য করে সতর্কবার্তা দেওয়া হয়েছে। ভারতের বার্তা স্পষ্ট, জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় কোনো চাপ বা হুমকি বরদাস্ত করা হবে না।
Bureau report, Bangla digital TV.